तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले।
Why you change it?
তোমার জন্য দেখো তো কি নিয়ে আসছে। আমার এখানে আসো, নিচে আসো, নিচে আসো।
That's right there.
কি নিয়ে আসছে?
Yes.
ওর চুল বাঁধলো, সে খুলে ফেলে। ওরে বাবা, কত যে ওনার শু লাগে। ড্যাডিকে thank you বলবো না?
Oh.
হ্যাপি? ওরে বাবা, ওরে বাবা,
নাইস।
Mine looks like so much. Mine looks like so nice than mine.
আমি তো ভাবছি আমি তো ভাবছি যে ওমা,
Mine is mine is nice than mine.
হাঁটি করো তোমার না দেখি।
ও একটা একটা বেশি নাই বলতেছে।
Mine is nice than mine.
হাঁটি করো তো।
ওকে,
Cause mine will have black.
you আর
বিকেলের নাস্তার জন্য কি বানাবো ভাবছিলাম, কারণ বাচ্চারা বাসায় বিকেলবেলা একটা নাস্তা চায়, আর হাতে বানানোটা হলে একটু তৃপ্তি নিয়ে যেন মজা করে খায়। শুরুতেই প্যানে বাটার দিয়ে দিয়েছি, একটু আলু কুচি, একটু গাজর কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু সেদ্ধ করা চিকেন। তারপর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, একটু হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে একটু সয়া সস, একটু কেচাপ, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে নাড়িয়ে আমার পুরোটা রেডি। এবার হচ্ছে আমি কিছু ব্রেড নিয়েছি, আর ব্রেডগুলো এভাবে বেলুনের সাহায্যে একটু রুটি যেভাবে রোল করে সেভাবে করে নিচ্ছি, হালকা একটু পাতলা হবে তাহলে। আর এভাবে আমি রোল রোল আকারে বানিয়ে নিচ্ছি। পানিটা একটু বেশি দিচ্ছি যেন এটা সিল হয়ে যায়। এটা দিলেই এটা সুন্দর মিশে যাবে, মানে সিল হয়ে যাবে সুন্দরভাবে। রোলের মতো করে বানিয়ে নিচ্ছি। আর কি কিছু পরিমাণ চিজ দিয়েছি, কারণ বাচ্চারা চিজটা একটু বেশি পছন্দ করে খায়। আর কয়েকটাতে চিজ দেই নাই, বেশিরভাগই চিজ দিয়েছি, একটা না দুইটাতে মনে হয় চিজ দেই নাই, ওটা আমি খাবো সেজন্য ভেবে। আর এবার হচ্ছে দুইটা ডিমের মাঝে আমি এগুলোকে একটু চুবিয়ে নিচ্ছি, ব্রেড ক্রাম দিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর চুলাটা হাই লো মিডিয়াম হাই ফ্লেমে দিয়ে ভেজেছি, কারণ এটা যেহেতু ভেতরটা পুরো পারফেক্ট, যেহেতু রান্না করাই আছে, কাঁচা না, তো অল্প একটু হাই মিডিয়াম হাই ফ্লেমে রেখে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। খুবই মজার একটা নাস্তা কিন্তু হয়েছিল। এখানে চিলি ফ্লেক্সও দিয়েছিলাম, আর ঝালের পরিমাণটা একটু কমই দিয়েছিলাম, একটা কাঁচামরিচ মনে হয় দিয়েছি, আর চিলি ফ্লেক্স অল্প পরিমাণ। তো মানে বড়রা খেলে আসলে ঝাল বা মানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে আরো বেশি মজা লাগবে। আমার যেহেতু বাচ্চারা খেয়েছে তাই আমি ঝালের পরিমাণটা একটু কমই রেখেছি।
রাফানা অনেক লাইক করছে, তাই না? মজা,
হ্যাঁ, মজা।
খুব পছন্দ করে খায়। ওরে বাবা, চিজি। উনিও খাচ্ছে।